অনেকেই জানে না যে ঝাল দিয়ে আমরা কি করবো কও। এই ছোটকালে এই ঝাল দিয়ে আমরা কি করতাম তুমি জানো?
কি?
বল্লা, বল্লা, এই বল্লায় কামড়ালি কি হয় কদিন? বল্লায় কামড়ালি বিশাল জ্বালা করে। আর কি হয় কদিন?
আর ঘা হয়।
আর হচ্ছে মেলা কামড়াই দিলি তাই
মানুষ মরে যায়, মানুষ মরে যায়, মানুষ মরে যায়, মানুষ মরে যায়।
না সরো কামড়াই দিবেন বলো। ওই আই বলো তুই একটা ধরি এই বাড়ি মারতে হবে। এ সামনে এই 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 দা বাড়ি, এই বাড়ি দা, বাড়ি দা, ঝাঁটা দে। ও মরি গে, এই একটা গেছে মরি। এতে কামড়ালি কি হয় আম্মু জানো?
বল্লায় কামড়াইতে গিয়ে অনেক ঝালে।
এই ঝালে ওরা কি হয়, কি করে কদিন?
ঝালে কি করে?
ওই ঝালে ওরা এসে খায় ঝাল, ওই খায় না, ওই ঝালে বসে ওরা।
কামড়ায় না। আবার আবার
কি তুই এরম করতি কেন? এতে কামড়াই দিলি তো একেবারে সে গিসি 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 গিসি। এই বাড়ি মারবে কেটা?
আমি মারবো না।
উড়ি চলি গে, এত দেরি। ধরাইতে হয় না, ওই গেছে ওই জায়গায়। কেন এই ঝাঁটা, এই ভালো ঝাঁটারই।
তোমরা সরো, ও কামড়াই দিলি একেবারে সহ্য করতে পারবে না, কোনো রকম বিশাল জ্বালা করে, মানুষ মরিও যায় মেলায় কামড়াই দিলি এতে।
যাও,
যদি মেলা কামড়াই দেয় তা মানুষ মরে যায়। যাও।
আমি ধরছি।
না, তুমি পারবে না, তুমি পারবে না।
ধরো।
ফকসি গে আম্মু, এ ওতে আস্তে আস্তে দুবা। ওই নেশু আস্তে আস্তে, ওই কোনো কিছুতে লাগলি বলো আবার ওইভাবে না, এবার হ্যাঁ কোনো কিছুতে লাগে না, আস্তে আস্তে। ও হয়নি, ও বাড়ি লেগে তা মরেনি। এই বলো, এই বলো, বিশাল দ্রুত ঘুরতি কামড়াই দেবে বলো। আস্তে আস্তে কোনো কিছুতে লাগলি বলো কামড়াই দেবে বলো। আয়সা আয়সা চল যাও, ওই আস্তে আস্তে অত তাড়াতাড়ি। গেছে গেছে, মারিছি মারিছি মারিছি। পাঠাই একটা একটা একটা।
দুটো মেরেছেন আর মারেননি। দুটো।
আর একটা গেছে। এ আমার ফোনে টাকা নেই, নাম্বার আমাদের।
এবার আমি ধরতে পারবো? ধরতে পারছি শোনো না।
আম্মু সরো, সময়া সময়া ফাইন পাইতি, ওরম হুটু পাটা করে নিয়ে এসটি হয় না, হ্যাঁ আস্তে আস্তে নিয়ে এসটি হয়।
পারবা।
কটারি একটা, ওই আস্তে আস্তে নিয়ে এসো, কোনো কিছু তো লাগলে ফেকসি যাবে, অত জোরে না।
এই তো।
হয়ে গে না,
আমি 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 মেলা।
দাঁড়াও, আর নেই আর নেই।
আর একটা রই।
এই আর একটা রুই যায়, ওরে বাবা, একবার সে কিরকম করি রুই আম্মু।
উপরে রই।
আসবেন, সারো সারো সারো, আই অতি আই, ও অত তাড়াতাড়ি না। বইষ্টি হাতে
না, বসিনি।
এই ইতি রুই, এই এই সারো,
ওই যে ইয়ে আমি মারি ফেলেছি।
এই মারি ফেলায়। আর কটা রুই আর নেই, দেই।
ওর মধ্যে রস।
ওই এই বলো, এই বলো। ওই ওই
আমার আব্বু মারি ফেলেছে।
ওই হুম কই হে হেটা বাড়ি লেগি তা
নে ওর মধ্যে সরকে।
লেয়ার মধ্যে চলি গে। এই দাঁড়াও।
না
হুম
মধ্যে রস নাই।
রস থাকে এর মধ্যে, ওই ভ্যামরলের বাচ্চা সব
হ্যাঁ বাচ্চাকে মারেন।
কৃতির মধ্যে রস রই নাই।
বাচ্চা কেন মধু এর মধ্যে বাবু বাচ্চা মারো। বাচ্চা কি না বাচ্চা আমি মারি শোনো, আমি মারি।
হুম এ দেখো, এই ওই হাঁসের বাচ্চার খাদ্য দেবো। হ্যাঁ এ কয় সে চলি গে বাড়ি গে।
খাদ দিলে কিছু হবে?
হ্যাঁ তাও বাড়ি পর্যন্ত যাইতে পারতি না, ওষুধ খাই কেন?
দেখি দেখি।